যে রাধে সে চুলো বাঁধে। বহু প্রচলিত এই প্রবাদকেই জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যি হিসেবে প্রমাণ করে এসেছে নারী শক্তি। তারই প্রকৃষ্ট উদাহরণ হাওড়ার শিবপুরের কাসুন্দিয়ার বাসিন্দা ত্রৈলি দত্ত এবং মৈশিলি দত্ত। বড় বোন ত্রৈলি নিউ আলিপুরে সংসার নিয়ে ব্যস্ত, আর ছোট বোন মৈশিলি পড়াশোনা করছেন। যদিও তাতে তাদের ভালোবাসার প্রতি অধ্যবসায়ে কোনো খামতি পড়েনি। ছোট থেকেই তারা শাস্ত্রীয় সঙ্গীতের অনুরাগী। দিন কয়েক আগে জি টোয়েন্টির আসরে তাবড় তাবড় রাষ্ট্রনেতাদের সুরের মূর্ছনায় মুগ্ধ করেছেন আটাত্তর জন কৃতি বাদ্যযন্ত্রশিল্পী। মিলে সুর মেরা তুমহারা, এই সুরেই দেশের সঙ্গে বিশ্ব নেতাদের একাত্ম করে নিয়েছিলেন এই সরোদ সিস্টার্সও। সেই অসাধারণ মুহূর্তের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন মৈশিলি। তার কথায়, নারী পুরুষের পারস্পরিক সহযোগিতাতেই হবে সমাজের কল্যাণ।
সমস্ত নারী জাতি, শুধু নারী জাতি নয়, সবাই, আমি আশা রাখি যে একে অন্যকে সাহায্য করবে এবং যে যেখানে আছে তার আশেপাশের মানুষজনকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, একসাথে সামনে অগ্রসর হওয়া, সেটা আমাদের সমাজের জন্য সবথেকে কল্যাণকর। এখন তো মনে হয় যেন স্বপ্ন দেখছি। তো ভীষণ ভালো, মানে সমস্ত cabinet ministers, prime minister, president এবং বিভিন্ন রাজ্যের চিফ মিনিস্টার্স সবাই উপস্থিত ছিলেন। এছাড়া বাইরের সমস্ত যারা বিদেশের রাষ্ট্রনেতা তারা ছিলেন এবং সবাই ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছে, ভীষণ ভালোবেসেছে আমাদের। তো আমরা স্বভাবতই খুবই খুশি। হ্যাঁ, অনেক প্রতিক্রিয়া পেয়েছি। সামনে তো সবাই বসেছিলেন, তো সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছেন এবং পরবর্তীকালে সোশ্যাল মিডিয়াতেও কিছু কিছু যারা নেতা ছিলেন তারা সেগুলো পোস্ট করেছেন, আমাদের সাথে ছবি দিয়েছেন, তো খুবই ভালো লেগেছে। ছোটোবেলা থেকেই আমরা শিখছি। বাড়িতে বাবা মা ভীষণভাবে গান বাজনা ভালোবাসেন, তো একদম জন্ম থেকেই আমি সরোদের আওয়াজ শুনছি, যেহেতু দিদি অনেক আগেই শিখতে শুরু করেছে। তো বলতে পারেন যে বাড়ির পরিবেশ এবং আমাদের গুরুজির আশীর্বাদ যে আমরা ছোটোবেলা থেকে এই এনভায়রনমেন্ট পেয়েছি এবং শেখার সুযোগ পেয়েছি। এটা আমাদের কাছে একটা ইন্সপিরেশন, এতজনের সামনে, এত গুণী মানুষজনের সামনে পারফর্ম করতে পারা এবং তাদের অ্যাপ্রিসিয়েশন, সেটা আমাদের যেমন ইন্সপায়ার করেছে তেমনই আগে এগিয়ে চলার অনুপ্রেরণা জুগিয়েছে।
সরোদ সিস্টার্সের বড় বোন ত্রৈলি মনে করেন, সঙ্গীতই সমাজকে সুস্থ ও সচেতন করার অন্যতম মাধ্যম, আর এই গুরুদায়িত্ব কাঁধে তুলে নিতে হবে শিল্পীদেরই।
এখন মানে আমাদের চারপাশের যা পরিস্থিতি সেটা সব দিক থেকেই বলছি, মানে সামাজিক যে এখন পরিকাঠামো যেরকম ভাবে চলছে, আমার মনে হয় সঙ্গীত একটা মাধ্যম যেটা একটা মানুষকে একটা শান্তি দিতে পারে এবং একটা সার্বিকভাবে মানুষকে একটা পিসফুল জায়গায় নিয়ে যেতে পারে, সেইটা আমরা মনে করি সবসময়তে। এবং আমাদের গান বাজনা শুধুমাত্র পারফরমেন্স ওরিয়েন্টেড নয়, সেটা আমাদের গুরুরা আমাকে শিখিয়েছেন। এর মাধ্যমে যেন সমাজকে আমরা একটা সচেতনতা এবং একটা পজিটিভিটি সেটা দিতে পারি, সেই চেষ্টা আমাদের সবসময়তেই থাকে। এবং সঙ্গীত শিল্পী অন্যান্য যে কোনো প্রফেশনের মতোই এই যে সঙ্গীত শিল্পীর যে প্রফেশনটা, আমরা একইভাবে সমাজের কাছে একইভাবে দায় দায়িত্বপূর্ণ এবং আমাদের একটা দায়বদ্ধতা আছে, সেটা আমরা চেষ্টা করি সবসময়তেই মেনটেন করার। তো আমার মনে হয় সঙ্গীত এমন একটা মাধ্যম, এখন যে একটা চারপাশের যে পরিস্থিতি সেটা থেকে মানুষকে অনেকটাই একটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারে।
তাদের আঙুলের জাদুতে এসেছে একের পর এক সম্মান। তাদের আঙুলের জাদুতে এসেছে একের পর এক সম্মান। কুর্নিশ ও ভালোবাসা জানিয়েছেন গুণীমানী মানুষেরাও। আন্তর্জাতিক নারী দিবসে সাদামাটা অথচ অনন্য এই সরোদ সিস্টার্সের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফেও। ETV Bharat, Howrah.